কর্মসূচি এখানে উদযাপন করার জন্য ওনারা চার্টে লিখেছেন, মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে নৃত্য প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা, সমস্ত কিছু করেছে। তো আমি প্রান্তিকের যারা এখানে মাননীয় সভাপতি, যিনি আজকে এই প্রোগ্রামটাকে অর্গানাইজ করেছেন, আমি ওনার কাছে একটা আবেদন রাখবো যে যুবকদেরকে আরো বেশি করে আকৃষ্ট করার জন্য একটা এসে কম্পিটিশন হোক, সেটা এই ড্রাগস সাবজেক্টের উপরেই একটা এসে কম্পিটিশন করানো যায় কিনা, এটা সেটা দেখবেন। আমি আপনার কাছে বিনম্রভাবে আবেদন রাখছি, তাহলে আরো অ্যাওয়ারনেসটা আরো বেশি করে আমাদের বৃদ্ধি পাবে। এবং আমাদের এখানে এসএইচজি গ্রুপ, কারণ এখানে মায়েরা বোনেরা এখানে আসেন, আমাদের অনেক এসএইচজি গ্রুপ আছে, মহিলারা বাড়িতে তারা বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে। এই প্রোডাক্টগুলি আমরা যদি এই ক্লাবের ঠিক উল্টা দিকে যে ইয়েটা রয়েছে, ফুটপাতটা, সেখানে যদি আমরা কয়েকটা চার পাঁচটা স্টল যদি বানিয়ে দেই, তাদের উৎপাদিত সামগ্রীও সেখানে প্রদর্শিত করতে পারবে, বা যারা মেলাতে এই প্রান্তিক উৎসবে অংশগ্রহণ করবেন তারাও জিনিসটা সম্পর্কে জানতে পারবে। এটা করা যায় কিনা একবার, মানে আমি রাখলাম, করতে হবে সেটা বাঞ্ছনীয় না, কিন্তু আমি আমার একটা আইডিয়া থেকে এটা সেটা বললাম আর কি।